উত্তরবঙ্গের পাহাড়ি জেলা দার্জিলিং, কালিম্পং থেকে সিকিমের মধ্যে যে 10 নম্বর জাতীয় সড়কটি রয়েছে, তা শুধু একটা রাস্তা নয়, এটা কার্যত পাহাড় ও সমতলের মধ্যে একটা সংযোগের একমাত্র গুরুত্বপূর্ণ লাইফলাইন। এই সড়ক দিয়ে যায় পর্যটক বোঝাই গাড়ি, খাদ্য বহনকারী ট্রাক, এমনকি সেনাবাহিনীর জরুরি কনভয়ও। কিন্তু ধারাবাহিক যে প্রবল বৃষ্টিপাত এবং আকস্মিক ভূমিধসের ঘটনায় এই রুটের একাধিক অংশ ভেঙে পড়েছে। রাস্তার উপর জমেছে পাথর, কাদা ভেসে এসেছে ধাতব গার্ডরেল। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে National Highway and Infrastructure Development Corporation পরিষ্কার জানিয়ে দিয়েছে, এই অংশ দিয়ে যানবাহন চললে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। ফলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, 13ই অক্টোবর দুপুর 1টা থেকে 16ই অক্টোবর সন্ধ্যে 6টা পর্যন্ত সম্পূর্ণ যান চলাচল বন্ধ রাখা হবে। এই ঘোষণা সামনে আসতেই আতঙ্ক ছড়িয়েছে পর্যটন শিল্প, পরিবহন ব্যবসায়ী থেকে শুরু করে নিত্যযাত্রী সাধারণ মানুষদের মধ্যে। দুর্গাপুজোর ঠিক আগে হাজার হাজার মানুষ বুকিং হওয়া সত্ত্বেও পর্যটকদের এখন ঘুরপথে যাতায়াত করতে হতে পারে, যা সময় এবং খরচ দুদিক থেকেই কিন্তু অসুবিধার। প্রশাসন জানিয়েছে, এটি কেবল সাধারণ মেরামতি নয়, বরং সরাসরি যে বড়সড় যে স্থায়ী মেরামতির কাজ করা হবে। পাথর সরিয়ে রাস্তা পরিষ্কার করার পাশাপাশি স্লোপিং ওয়াল শক্ত করা, ভাঙা অংশ নতুন করে তৈরি করা এবং ড্রেনেজ সিস্টেম ঠিক করার পরিকল্পনা রয়েছে। এই প্রক্রিয়া চলাকালীন কিন্তু সেবক থেকে রংপো পর্যন্ত একটি যানও ঢুকতে দেওয়া হবে না। প্রশাসনের দাবি, এখন সামান্য অসুবিধা হলেও পরবর্তীতে এই রাস্তা আরো নিরাপদ এবং টেকসই হবে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, প্রতিবার বিপর্যয়ের পরে কি আমরা জেগে উঠব, নাকি এই পাহাড়ি অঞ্চলের জন্য আলাদা বৈজ্ঞানিক ও লং টার্ম পলিসি নেওয়া উচিত? ভূমিধস মেরামতের জন্য শিলিগুড়ি সিকিম লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়ক 13ই অক্টোবর থেকে 4 দিন পুরোপুরি বন্ধ হচ্ছে। প্রবল বর্ষণের জেরে 29 মাইল থেকে গেলখোলা পর্যন্ত একাধিক জায়গায় 10 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ হয়। ধস মেরামতের জন্য 16ই অক্টোবর পর্যন্ত 4 দিন 10 নভেম্বর 10 নম্বর যে জাতীয় সড়ক রয়েছে, সেই সড়ক দিয়ে কিন্তু কোনো রকম যানবাহন চলাচল করতে দেওয়া হবে না। আজ শনিবার National Highway and Infrastructure Development কর্পোরেশনের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 13ই অক্টোবর দুপুর 1টা থেকে 16ই অক্টোবর সন্ধ্যে 6টা পর্যন্ত সেবক রোড থেকে রংপো পর্যন্ত 10 নম্বর জাতীয় সড়কে সমস্ত যান চলাচল বন্ধ থাকবে। ওই 4 দিন 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ থাকায় নিত্যযাত্রীদের পাশাপাশি পর্যটকদের চরম দুর্ভোগে পড়তে হতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। যদিও পর্যটকদের ঘুরপথে যাতায়াতের ব্যবস্থা করছে কালিম্পং জেলা প্রশাসন। National Highway and Infrastructure Development কর্পোরেশনের তরফ থেকে জারি করা বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলা হয়েছে, 13ই অক্টোবর দুপুর 1টা থেকে 16ই অক্টোবর সন্ধে 6টা পর্যন্ত সেবক থেকে রংপো পর্যন্ত রুট সিকিউরিটি লকডাউন থাকবে। এই সময়সীমার মধ্যে শুধুমাত্র প্রশাসনিক মেরামতির যান ছাড়া অন্য কোনো গাড়ি এই রুটে প্রবেশ করতে পারবে না।
পর্যটকদের জন্য কালিম্পং প্রশাসন বিকল্প রুট সক্রিয় করছে, তবে তার স্বাভাবিক পথের তুলনায় অনেকটাই লম্বা এবং সময় সাপেক্ষ। যাত্রীদের ভিড় নিয়ন্ত্রণ করতে স্থানীয় পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে, যাতে কেউ জোর করে রুটে ঢুকে পড়ার চেষ্টা না করতে পারে। এই বিপর্যয়ের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উত্তরবঙ্গে পৌঁছে পরিস্থিতির পর্যালোচনা করেছিলেন। ত্রাণ শিবিরগুলিতে স্বাস্থ্যবিধি বজায় রাখা, বিশুদ্ধ পানীয় জল ও খাবার সরবরাহের জন্য প্রশাসনকে কড়া নির্দেশ দেন তিনি। বিশেষ করে মহিলাদের নিরাপত্তা ও স্যানিটেশনের বিষয়টা নজরে রেখে পৃথক শৌচাগার, সোলার লাইটিং ব্যবস্থা এবং নিরাপত্তা নজরদারি লাগানো হচ্ছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী যে জেলা প্রশাসন নিশ্চিত করছে কোনো দুর্গত পরিবার যেন ত্রাণ এবং চিকিৎসার বাইরে না থাকে। পাশাপাশি এলাকায় রাস্তাঘাট মেরামতি, ব্রিজ পরীক্ষা এবং যোগাযোগ ব্যবস্থা সচল রাখার কাজও কিন্তু চলছে টানাভাবে। প্রাকৃতিক বিপর্যয়ে শুধু রাস্তা নয়, চাষবাসও ভয়াবহভাবে কিন্তু ক্ষতির মুখে পড়েছে উত্তরবঙ্গে। নদী ভেঙে জমি তলিয়ে গেছে, চাষযোগ্য এলাকা কাদা এবং পাথরে ঢেকে গেছে। এই অবস্থায় বাংলা শস্য বীমা প্রকল্প সক্রিয় করে কৃষকদের নাম সরাসরি মাঠ থেকে সংগ্রহের নির্দেশ দিয়েছেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি জানিয়েছেন, যাদের নাম তালিকাভুক্ত হয়নি, আমলাতান্ত্রিক জটিলতা না দেখিয়ে তাদের নামও সরাসরি বীমার আওতায় আনতে হবে। পাশাপাশি বিনামূল্যে ডাল, ভুট্টা, সর্ষের বীজ এবং কৃষি উপকরণ বিতরণ করা হচ্ছে, যাতে কৃষকরা অন্তত পরবর্তী মৌসুমে নতুন করে উৎপাদন শুরু করতে পারে। দুর্গাপুজোর আগে এইটাই পর্যটনের সব থেকে বেশি ব্যস্ত সিজন, কিন্তু সড়ক বন্ধ হয়ে যাওয়ায় পর্যটন ব্যবসায়ীরা এখন কার্যত উদ্বেগে। অনেক পর্যটক আগাম বুকিং বাতিল করে দিয়েছিলেন, ফলে হোটেল, গাড়ি ভাড়া, ট্রাভেল এজেন্সি সহ একাধিক ব্যবসা বড়সড় ক্ষতির মুখে পড়েছে। হোটেল মালিকদের দাবি, সারা বছর এই সময়টার জন্যই আমরা অপেক্ষা করি, এখন যদি যাতায়াতই বন্ধ থাকে তাহলে আমাদের পুনরুদ্ধার কিভাবে সম্ভব? পর্যটক মহলও মনে করছে, স্থায়ীভাবে বিকল্প রুট তৈরি না করলে এই অর্থনৈতিক ধাক্কা সামলে ওঠা কঠিন হবে। উত্তরবঙ্গের বর্তমান পরিস্থিতি আর পাঁচটা সাধারণ বর্ষা বা ধসের ঘটনা নয়, এটি একটি সতর্কবার্তা। আজ রাস্তা ভেঙেছে, কাল হয়তো ব্রিজ, পরশু বা হয়তো যোগাযোগ ব্যবস্থার সঙ্গে সঙ্গে সেনা সরবরাহ বা জরুরি মেডিকেল রুটও ক্ষতিগ্রস্ত হতে পারে। দার্জিলিং সিকিমের মতো স্ট্র্যাটেজিক এলাকায় শুধু জরুরি সার্ভিস নয়, দেশের সীমান্ত সুরক্ষার প্রশ্নটাও কিন্তু জরুরি। প্রতি বছর প্রবল বর্ষায় সেখানকার যেমন ধসে পরে যে সাময়িক মেরামতি করা হচ্ছে, কিন্তু স্থায়ী সমাধানের খোঁজ এখনো শুরু হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, পাহাড়ি ভূপ্রকৃতির যে জন্য আলাদা ডিজাস্টার রেসপন্স অবকাঠামো তৈরি না করলে এই ধরনের বিপর্যয় বারবার ঘটবে। উন্নত ড্রেনেজ পরিকল্পনা, কংক্রিট রিটেইনিং ওয়াল, সেন্সর ভিত্তিক ল্যান্ডস্লাইড অ্যালার্ট সিস্টেম এবং স্মার্ট রোড ম্যানেজমেন্ট প্রযুক্তি ব্যবহার করা এখন সময়ের দাবি। এদিকে স্থানীয় অর্থনীতি পর্যটনের উপর নির্ভরশীল হওয়ায় রাস্তাঘাট বন্ধ হয়ে গেলে শুধুমাত্র মানুষ ভুগবে না, পুরো অঞ্চলের রাজস্ব কাঠামোটাই ভেঙে পড়বে। হোটেল ব্যবসা, কৃষি, ট্রান্সপোর্ট, স্থানীয় বাজার সব ক্ষেত্রেই এর প্রভাব পড়বে, যা সামাল দিতে হলে অবশ্যই বিকল্প রুট, উচ্চমানের রোড প্রোটেকশন ওয়াল এবং চূড়ান্ত দুর্যোগ সহনশীল পরিকল্পনা জরুরি। এখনই সময় সিদ্ধান্ত নেওয়ার, আমরা বারবার বিপর্যয়ের পর মেরামত করব নাকি বিপর্যয়ের আগেই পাহাড়কে রক্ষা করব, এমন লং টার্ম স্ট্র্যাটেজি এখন তৈরি করার দরকার।